সরকারি চাকরিজীবী বাতামারানির পুতেরা বিভিন্ন বাতার লাগে মহাসমাবেশ আন্দোলন করতেছে। এরে বাতামারানির ফুত, দেশিকের অর্থনীতিতে এমনি বারোটা বাজে দিছে। তোকে মায় এই ষোলো সতেরো বছর দেশিকের অর্থনীতি সব সুশি সুশি দিয়ে খাইছি, তোকে কি নজরে পড়ে না? তোরা যে এখন এই সরকারের কাছে যে এই বাতার লাইগা তোকে এই আন্দোলন করতে আসো, তোগরে বাতা দেওয়ানোর লাইগা যে আমগো সাধারণ মানুষের রক্ত চুষে নিবে এই সরকারে, আমগো ইনকাম কই? তোগরে বাতা দিব তোগো ইনকাম বাড়বে, এখন আমগো ইনকামটা কই? আমগো ইনকাম তো বাড়তেছে না। তোরা বাতা বাতা মারানির ফুতরা কি এটা বুঝদি না কোনোদিন? তোগরে বাতা দিতে হইলে আমগো গেটের উপরে ট্যাক্স বসাইতে হইব। আমগো থেকে ট্যাক্স, এটা আমগো ট্যাক্স মানে তো আমগো রক্ত, আমগো এটা শুষি নিয়ে তোকে শরীরে রক্ত দিতে হইব। তো আমগো রক্তটা ওইতে উৎপাদন করতো, আমগো তো উৎপাদনের কোনো রাস্তা নেই। তোরা এখন সুযোগ পাই, তোরা যে এই যে সমাবেশটা করতেছ, আন্দোলন করতেছ, তোকে বাতা বাড়ানোর লাগে, তোরা বাতা মারানির ফুতেরা তো বেতন একটা পাইতে আছ। আমরা যারা বেকার আর যারা মধ্যভোগী মানুষ আছে তাগো ইনকামটা তো বাড়তেছে না। সরকার কাছে বিনীত অনুরোধ, এই বাতা মারানির ফুতেরা জিগুন জিগুন আন্দোলন করতেছে, প্রত্যেকটা বাতা মারানির ফুতেরা ফাঁসার মধ্যে লাথি দিয়ে চাকরি থেকে বাইর করে আমার মতো যারা বেকার আছে আম করে নিয়োগ দেন। আমরা এই একটা চাকরি লে আমার মতো হাজার হাজার যুবক, লক্ষ লক্ষ যুবক, গ্রাজুয়েশন করা, পোস্ট গ্রাজুয়েশন করা যুবক রাস্তা রাস্তা হাঁটতেছে, বিয়ে করতে পারতেছে না, সংসার করতে পারতেছে না। এই বাতা মারানির ফুতের করে আল্লাহর তরফে চাকরিটা থেকে বাইর করে দেন, এদের জায়গায় আম করে নিয়োগ দেন। আমরা তো শেষ হয়ে যেতে আছি। এখন এদের আন্দোলন ঠেলাই হড়ি যদি আমগুর উপরে ট্যাক্স বইয়া নিয়ে এরপরে আমরা আন্দোলন শুরু করি দিমু। এবার ঠেলা কোন মধ্যে কিন্তু সরকার আমরা সামলাইবেন, এটা আমগো জানার দরকার নাই। এই বাতা মারানির ফুতারা এত বছর এই তবু মায় যে এই দেশিকের অর্থনীতি শোষে নিছে, ক্ষমতায় বসিয়েছিল, কই তবু তো একটা টু শব্দ দেই না বাতার লাগে। তখন তোরা কইছিলি রে দেশের পণ্যদ্রব্যের দাম এমনি তো দর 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 করে উপর দিকে উঠে যাইতে আছে, আমরা কিনে খাইতে পারতেছি না, সিন্ডিকেট মারানির ফুতরা সব কিছু বাড়া লাইতে আছে, তা আমরা কিটা করন, দেশের অর্থনীতি নাই, তোরা এটা চোখে দেখোস না? বাতা মারানির ফুতরা তোরা এখন রাস্তায় বসে সমাবেশ করতে আছে বাতার লাগে।
এই দেশে যোগ বুঝি এই কিছু কিছু সেক্টরের মানুষ আছে, মানুষের রক্ত চুষি খাওয়ানোর লাই বসে থাকে। শুধু যোগটা, শুধু একটা ফেরকা পাইলে সাচ্ছে ঢুকে যাবি না। ফকিন্নির ফুত কনানকার চাকরি না করলে সোজা বাইরে যাবি। এই দেশে শিক্ষিত বেকারের কোনো অভাব নাই, তোকে থেকে যোগ্যতা সম্পূর্ণ বেকার এই দেশে উড়িয়ে দিয়েছে। শুধু চাকরি পাইতেছে না, মামুকালু নাই, মাল নাই, এর লাগে সোজা চলি যাবি, তোকে জায়গায় নতুন লোক নিয়োগ দেওয়া হইব, কোনো কথা নাই। পাতা ভুতা ছাড়া চাকরি করলে কর, নাইলে বাড়ির যে ঘুম যায়। মারানির ফুত মারানি কনানকার।